হ্যালো বন্ধুরা, আপনারা তো আশা করি সকলেই বিটকেল বাঙালি ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি দেখেন এবং আপনারা কিন্তু সকলেই কিন্তু এই ভিডিওগুলো দেখে অত্যন্ত মজা পান। তো এই দাদা যে ফানি ভিডিও আপলোড করে তার ইউটিউব চ্যানেলে, তো এই ইউটিউব চ্যানেল থেকে এই দাদা মাসে কত লক্ষ টাকা ইনকাম করে আপনি কি জানেন? জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো যে এই বিটকেল বাঙালি ইউটিউব চ্যানেলে এই দাদা ভিডিও আপলোড করে মাসে কত লক্ষ টাকা ইনকাম করে। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো এই বিটকেল বাঙালি ইউটিউব চ্যানেলে সাধারণত ফানি ভিডিও আপলোড করা হয়। তো এই চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 4.67 ল্যাক্স এবং তিনি টোটাল 938টি ভিডিও আপলোড করেছে তার এই ইউটিউব চ্যানেলে। তো এই বিটকেল বাঙালি ইউটিউব চ্যানেলের যাবতীয় অ্যানালিটিক্স কিন্তু আমি সোশ্যাল ব্লেডে ওপেন করেছি এবং সোশ্যাল ব্লেডে যেসব অ্যানালিটিক্স এখানে শো করছে তার মধ্যে দেখাচ্ছে, দেখুন তিনি টোটাল কতগুলি ভিডিও আপলোড করছে এবং তার চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা কত এবং তার চ্যানেল ইন্ডিয়াতে বা অল ওভার কান্ট্রিতে কত নম্বর র্যাঙ্কিংয়ে আছে তাও কিন্তু এখানে শো করছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এখানে শো করছে হলো গত 30 দিনে তিনি কত ভিউজ জেনারেট করেছে তার এই ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে আমি আপনাদেরকে একদম প্রমাণসহ দেখাবো যে এই ভিউজ থেকে তিনি কত ইনকাম করেছে। তো এখানে কিন্তু একটি মোটামুটি ইনকামের দেওয়া আছে, কিন্তু এই ইনকামটা কিন্তু সঠিক নয়। এখানে দেখুন দেওয়া আছে, তো তিনি এখানে $3,500 থেকে $53,000 মতো ইনকাম করেছে। তো এটা কিন্তু সঠিক ইনকাম নয়। তো এটা ভিউজ কাউন্ট করে কিন্তু এই হিসাবটাই বের করব। তো এই ভিউজ কাউন্ট করে কীভাবে আমি তার সঠিক ইনকাম বের করব? তার সঠিক ইনকাম করার একটি রাস্তা হলো তার চ্যানেলে আরপিএমটা বার করতে হবে। তো তিনি যেহেতু তার চ্যানেলে কমেডি রিলেটেড ভিডিও আপলোড করে, সেই জন্য কিন্তু তার চ্যানেলে আরপিএম থাকে $0.26 বা $0.20 এরকম কিন্তু আরপিএম থাকে। যেহেতু তিনি কমেডি রিলেটেড ভিডিও আপলোড করে সেই জন্য কিন্তু তার চ্যানেলে আরপিএম একটু লো থাকে বা কম থাকে। তো আরপিএম কথার অর্থ হলো পার 1000 ভিউজে ইউটিউব কোম্পানি কত টাকা দেয়। তো তার চ্যানেলে আরপিএম যেহেতু একটু লো, তো তার টোটাল এক মাসে ভিউজ হয়েছে দেখুন 13.281 মিলিয়ন। তো এটি কাউন্ট করে বা হিসাব করে পাওয়া গেছে যে তিনি ইউটিউবে মোটামুটি ওই মাস গেলে 1500 থেকে $1600 তিনি ইনকাম করে থাকে। তো আমি $1500 যদি আমি ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করি দেখুন, তো আমি 80 রুপি পার ডলার ধরলাম, তো তিনি 1,20,000 টাকা মাসে তিনি শুধুমাত্র এই ভিডিওর অ্যাডসেন্স থেকে তিনি ইনকাম করে থাকে। তো এই ইনকামটা কিন্তু প্রত্যেক মাসে সমান হয় না, কিছু মাসে বেশি হয়, কিছু মাসে 1.5 লাখ হয়ে যায়, কিছু মাসে 1 লাখ হয়। কারণ ইউটিউবে ইনকাম কিন্তু প্রত্যেক মাসে সমান হয় না। যে মাসে ইউটিউব ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ আসে সেই মাসে কিন্তু ইনকামটি বেশি হয়, যে মাসে ভিউজ কম আসে কিন্তু সেই মাসে ইনকামটি একটু কম হয়। তাছাড়া কিন্তু তিনি আরও অন্যান্য সোর্স থেকে ইনকাম করে থাকে। আমি শুধু এটি দেখালাম 1,20,000 থেকে 1.5 লাখ টাকা তিনি শুধুমাত্র কিন্তু ইউটিউব অ্যাডসেন্স থেকে ইনকাম করেন। তাছাড়া তিনি ফেসবুক থেকে ইনকাম করে বা ইউটিউবে যে স্পন্সরশিপ রয়েছে সেই স্পন্সরশিপ থেকে ইনকাম করে। তো তাছাড়া কিন্তু প্রচুর ইনকাম তিনি অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইট থেকে করে থাকেন। তো আপনি আশা করি বুঝতে পেরেছেন যে এই বিটকেল বাঙালি ইউটিউব চ্যানেলে এর মাসিক ইনকাম কত। তো আশা করি ভিডিও ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।